আজ করগাঁও আসেন, করগাঁও একটি অফিসের কক্ষ পরিদর্শন করেন, পরবর্তীতে করগাঁওয়ের মানুষের সঙ্গে জনমানুষের সামনে
আপনি দাঁড়াইয়া কিছু বলেন, কিছু বলবেন আর কি, যে শুরুতে খাইতে।
মানুষের কাছে লিফলেট বিতরণ করবেন, আমরা আশাবাদী। এবং কিশোরগঞ্জ জেলার সম্মানিত সভাপতি এবং পাকুন্দিয়া কটিয়াদি গণমানুষের নেতা শফিকুল ইসলাম শফিকুল ভাইয়ের ভাই করগাঁও আগমন এবং অনেকের অনেক দোকানপাটে লিফলেট দিয়েছেন, পরবর্তীতে দিবেন এবং অফিস তথা আজকের উপস্থিতি আপনার কেমন লাগছে যদি বলেন।
জি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া কটিয়াদি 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 থানার ভিতরে করগাঁও হচ্ছে যে সবচেয়ে বড় ইউনিয়ন। আজকে আমাদের এই ইউনিয়নে আমাদের ইউনিয়নের যে কার্যালয়ে এসেছি, এখানে সিস্টেমটা অনেক সুন্দর, একদম পরিপাটি গোছানো এবং আমাদের নেতাকর্মীরা অনেক আছে, এখানে নেতাকর্মীরা অনেক অ্যাক্টিভ। বিশেষ করে আমাদের মোশাররফ ভাই, উনি হচ্ছে কাতারে প্রবাসী অধিকার পরিষদের সহসভাপতি এবং কিশোরগঞ্জ জেলার পরিষদের সহসভাপতি। উনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ লোক, উনির ওই নিজ এলাকা নিজ বাড়ি এইটা, উনি এইখান থেকে ভবিষ্যতে রাজনীতির নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। যেহেতু আমার নির্বাচনী এলাকা, আমি এখানে আসছি, আমাদের নেতাকর্মী বা ভাই বন্ধু অনেকে আছে, তাদের কাছে তাদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার করার জন্য আজকে আমি এখানে এসেছি।
করগাঁও এই এলাকাবাসীর পক্ষ থেকে একজন কথা বলছেন, ভাই আপনার পরিচয়টা দিয়ে বলেন।
আমার নাম বাদল, যে আমি এই এলাকার সন্তান। ও সবাই আসছে আমাদের এলাকায় নির্বাচনী আলাপ আলোচনা করার জন্য, প্রচার করার জন্য। ওনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাই, আপনি একটু বলেন তো।
তার জন্যে আমরা ভালো কিছু পরিবেশ করতে পারি নাই, যতটুকুই করছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই গণ অধিকার পরিষদের সাথে থাকবেন, পাশে থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
না।